আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. আমি Mohammad Abul Kalam, DXN service centre Jashore থেকে আপনাদের সাথে যুক্ত আছি এবং DXN এর সিস্টেম অনুযায়ী আমি এখন বর্তমান সিনিয়র স্টার ডায়মন্ড পজিশনে আছি। তো আমার প্রিয় ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজকে যে বিষয়টা নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে সেটা হচ্ছে, দেখেন, টাকা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তো এই টাকাটা ইনকাম করার জন্য আমরা কি করতেছি? আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত, সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন পেশায় কিন্তু আমরা নিয়োজিত আছি, ওখানে কাজ করতেছি, আমাদের সময়টা তাদের কাছে দিচ্ছি এবং আমাদের শারীরিক পরিশ্রমটা তাদের কাছে দিচ্ছি, দিয়ে তার বিনিময়ে আমরা কি পাচ্ছি? মাস শেষে সামান্য কিছু পরিমাণ টাকা পাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনি চিন্তা করে দেখেন, আপনি 8 ঘন্টা 10 ঘন্টা আপনার সময় এবং আপনার শারীরিক পরিশ্রম আরেকজনের কাছে বিক্রি করে আপনি যে টাকাটা পাচ্ছেন সে টাকা কি আপনার চাহিদা পূরণ হচ্ছে? যদি আপনাকে এরকম প্রশ্ন করা হয় আপনি বলবেন না ভাই, আমার চাহিদা পূরণ হচ্ছে না, কারণ মাস শেষে আমি আরও ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি। তো দেখেন, এরই একটা সমাধান নিয়ে আমরা হাজির হয়েছি। তো এর সমাধান DXN এর সুস্থ একটা সমাধান আছে। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন, যদি কিনা আপনার প্রয়োজন হয় টাকা এবং কোনো অর্থ বিনিয়োগ ছাড়া শুধুমাত্র আপনি আপনার মেধাটাকে ইনভেস্ট করে স্মার্টলি ইনকাম করতে পারবেন DXN থেকে। তো যাই হোক, আমরা মূল টপিক চলে যাই, আসলে কিভাবে আমরা এখান থেকে ইনকাম করব। দেখেন, আমি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিই। এটা আমাদের একটা face wash, neem face wash. এটা হচ্ছে ন্যাচারাল একটা নিম ফেস ওয়াশ, আমাদের 100% ন্যাচারাল, এতে কোনো প্রকার কেমিক্যাল ইউজ করা হয়নি। তো সাধারণত দেখেন, আমাদের ফ্যামিলিতে ফেস ওয়াশ ইউজ করে না এমন লোক খুব কমই আছে, হোক ছেলে হোক মেয়ে, যেই হোক, সবাই কিন্তু আমরা ফেস ওয়াশ ইউজ করি। আর ফেস ওয়াশ কেন ইউজ করি? আমাদের ফেসটাকে পরিষ্কার রাখার জন্য। দেখেন, ফেস ওয়াশের কাজ হচ্ছে ফেসটাকে পরিষ্কার রাখার জন্য, কিন্তু আপনি যে সময় এই ফেস ওয়াশটা বিভিন্ন দোকান থেকে, বিভিন্ন সুপার শপ থেকে কিনতেছি, কিভাবে কিনতেছি? এটি কেনার জন্য কিন্তু আমাকে একটা টাকা পে করা লাগছে। এই টাকাটা আমি কোথায় পাই? আমি যে চাকরি করি কিংবা আমার যে পরিশ্রম দেওয়ার পরে আমার যে টাকা আসে মাস শেষে, সেই টাকা থেকেই কিন্তু আমি আমার প্রয়োজনীয় প্রোডাক্ট কিনে ব্যবহার করি। এরকম হাজারো আইটেম আছে, যেমন সাবান, শ্যাম্পু, চা, কফি, টুথপেস্ট ইত্যাদি আইটেম। আমি আমার ইনকামের টাকা দিয়ে কিন্তু আমি বিভিন্ন সুপার শপ থেকে কিনতেছি বিভিন্ন ব্র্যান্ডের। তো এতে কি হচ্ছে, আমি আমার প্রয়োজন অনুসারে কিনে ব্যবহার করছি, জাস্ট এতটুকু, এর বেশি কিন্তু আমাদের কিচ্ছু হচ্ছে না। কোম্পানি কিন্তু আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে যাচ্ছে, কোম্পানি লাভ করছে, যে দোকানদার মাল বিক্রি করছে দোকানদার কিন্তু লাভ করছে।
যে ব্যক্তি টেলিভিশনে বিজ্ঞাপন দিচ্ছে সে ব্যক্তিও কিন্তু এখান থেকে ইনকাম নিচ্ছে। তাহলে আপনি আমি কি করছি, জাস্ট প্রোডাক্টটা ইউজ করতেছি, এর বিনিময়ে আমাদের কিছু হচ্ছে না, আরও বরঞ্চ আমাদের পকেট থেকে টাকা তাদের কাছে দেওয়া হচ্ছে। এবং দেখেন প্রায় প্রতি বছরে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম বাড়ছে, নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে, কিন্তু আপনি যে স্যালারি পাচ্ছেন আপনার স্যালারি কি প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে? পাচ্ছে না। তার মানে কি আপনার ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে সমস্ত জিনিস। তাহলে আপনি এখন কি করবেন? আপনি কি ব্যবহার করা বন্ধ করবেন? আপনি কি ব্যবহার করা বন্ধ করবেন? না, ব্যবহার করা বন্ধ করে দেওয়া এটি কোনো সমাধান না। সমাধান হচ্ছে আপনাকে ইনকামের রাস্তা তৈরি করতে হবে, এটা হচ্ছে মূল সমাধান। তো ইনকামের রাস্তা কিভাবে করবেন? আমার কাছে তো ভাই টাকা নাই এখন, আমি যে টাকা বেতন পাই সেই টাকা খেয়ে পরে আমার শেষ, তাহলে আমি কিভাবে ইনকাম করবো, কোথায় আমি ইনভেস্ট করবো? আমার তো ভাই ইনভেস্ট করার মতো কিছুই নাই। দেখেন আপনি যে কাজই করেন না কেন তার পাশাপাশি কিন্তু কিছু কিছু না কিছু সময় আপনার হাতে আছে। যেমন আপনি ফেসবুক চালান, আপনি ইউটিউব চালান, আপনি টিকটক চালান, আপনার হাতে কিছু না কিছু সময় কিন্তু থাকে। তো এই সময়টাকে শুধু ইনভেস্ট করে আপনার নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট আপনি শুধু ব্র্যান্ডটাকে চেঞ্জ করেন, আপনার শোরুমটাকে চেঞ্জ করেন, আপনি DXN কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করেন, ব্যবহার করার ফলে এই প্রোডাক্ট ব্যবহার করে আপনি যে উপকারটা পাবেন সেই উপকারটুকু নিয়েই আপনি বিজ্ঞাপনদাতা হয়ে যান, আপনি হয়ে যান একজন বিজ্ঞাপনদাতা। দেখেন আপনি ছিলেন একজন চাকরিজীবী, চাকরির পাশাপাশি আপনি এক্সট্রা কাজ করতেছেন কি, আপনি একজন বিজ্ঞাপনদাতা হচ্ছেন সোশ্যাল মিডিয়ায়। যে কাজটা আমি এখন করতেছি সেম কাজ আপনিও করবেন, যে আপনি বিজ্ঞাপনদাতা হবেন, যে নিম ফেস ওয়াশ ব্যবহার করার মাধ্যমে আপনার স্কিনটা ভালো থাকবে, আপনার যে ব্রণের সমস্যা থাকে ব্রণের সমস্যা চলে যাবে, আপনার স্কিনটা কুচকানো কুচকানো ভাব আসবে না। অসংখ্য উপকার আছে এই নিম ফেস ওয়াশের, ন্যাচারাল একটা নিম ফেস ওয়াশ, দামও আমাদের হাতের নাগালে। এই নিম ফেস ওয়াশটার বডি রেট আছে মাত্র 230 টাকা, বডি রেট 230 টাকা। কিন্তু আপনি যে সময় DXN কোম্পানির সাথে বিজনেস করবেন, আপনার প্রয়োজনে আপনি এই নিম ফেস ওয়াশটা DXN company থেকে পাইকারি রেটে কিনতে পারবেন মাত্র 190 টাকা দিয়ে। 190 টাকা দিয়ে কিনে আপনি যদি চান আপনার আশেপাশে আরও 10 জন বন্ধু বান্ধবের কাছে 230 টাকা এটা বিক্রি করতে পারবেন। তাহলে দেখেন আপনার কিন্তু এখানে একটা ইনকামের রাস্তা তৈরি হয়ে গেল, রেগুলার ইনকামের রাস্তা। এটা তো জাস্ট আপনি প্রোডাক্ট কিনলেন, কেনার পরে বিক্রি করলেন, আপনার একটা পাইকারি রেটে কিনলেন, আপনি খুচরো রেটে বিক্রি করলেন, আপনার একটা লাভ হলো। যেমন ধরেন আপনি কিনতেছেন 190 টাকা, আপনি বেচতেছেন 230 টাকা। তো এভাবে আপনার পার পিস নিম ফেস ওয়াশ বিক্রি করে আপনার লাভ থাকতেছে 40 টাকা। এটা কিন্তু আপনার লাভ্য অংশ আসছে যে আপনি আপনার প্রয়োজন প্রথমে কিনে ব্যবহার করেছেন এবং আপনার বন্ধু বান্ধবের কাছে এই জিনিসটা বিক্রি করতেছেন। এখন দেখেন আপনি বলতে পারেন যে ভাই আমি আমার বন্ধু বান্ধবের কাছে বিক্রি করবো, এগুলো তো কেনার মতো পয়সা আমার কাছে নাই। ভাই এটা সম্পূর্ণ ভুল ধারণা। তারপরে বলছি আপনার কাছে পয়সা নাই সমস্যা নাই, আমাদের সমগ্র ওয়ার্ল্ডে আমাদের DXN কোম্পানির শোরুম আছে, আপনার এখানে পয়সার প্রয়োজন নাই। আপনি জাস্ট আমাদের DXN company থেকে এরকম একটা মেম্বারশিপ কার্ড তৈরি করে নেবেন।
এরকম একটা মেম্বারশিপ কার্ড তৈরি করে নেবেন। আপনার প্রয়োজনে আপনি এই কার্ড দিয়ে প্রোডাক্ট কিনবেন। এই কার্ড দিয়ে প্রোডাক্ট কিনলে আপনি 190 টাকায় প্রোডাক্টটা কিনতে পারবেন। তো দেখেন, আপনি 190 টাকা দিয়ে এক পিস প্রোডাক্ট কিনে নিয়ে যান, নিয়ে আপনার একজন ফ্রেন্ড আছে, আপনার একজন বান্ধবী আছে, আপনার একজন ভাবি আছে, তার কাছে আপনি 230 টাকায় এই প্রোডাক্টটা বিক্রি করতে পারছেন। তাতে আপনার এখানে লাভ হচ্ছে 40 টাকা। এইভাবে যদি হিসেব করেন, মাসে যদি আপনি 30 দিনে 30টা ফেস ওয়াশ বিক্রি করেন, আমি বলবো না আপনি একদিনই 10টা ফেস ওয়াশ বিক্রি করেন না, প্রতিদিন একটা করে ফেস ওয়াশ আপনি বিক্রি করেন। আমাদের DXN কোম্পানিতে হাজারো আইটেমের প্রোডাক্ট আছে, আমি শুধু আপনাকে জাস্ট একটা প্রোডাক্ট নিয়ে উদাহরণ দিচ্ছি। যদি আপনি প্রতিদিন একটা করে ফেস ওয়াশ বিক্রি করতে পারেন, 30 দিনে 30টা ফেস ওয়াশ আপনি বিক্রি করতে পারবেন। দেখেন, আপনার কি 30টা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, 30টা ফ্যামিলির সাথে সম্পর্ক নাই, যাদেরকে কিনা আপনার বাড়ি কোনো অনুষ্ঠান হলে, কোনো জন্মদিনের অনুষ্ঠান হলে, কোনো বিয়ের অনুষ্ঠান হলে দাওয়াত দেওয়ার জন্য আপনি যখন খাতা লিস্ট করেন, ওই সময় দেখবেন আপনার খাতা ভরে যাচ্ছে, কাকে থেকে কাকে দাওয়াত দেবো। এরকম 30টা ফ্যামিলিতে আপনি 230 টাকা দামের ফেস ওয়াশ আপনি বিক্রি করতে পারবেন না? অবশ্যই পারবেন, যদি কিনা আপনার প্রয়োজন হয় টাকা। তাহলে যদি 30টা ফেস ওয়াশ আপনি বিক্রি করেন, তাহলে আপনার কত আসতেছে? আপনার এখানে ইনকাম আসতেছে 1200 টাকা। 1200 টাকা আপনার এখানে ইনকাম আসছে জাস্ট 30টা ফেস ওয়াশ বিক্রি করে। এরকম অসংখ্য প্রোডাক্ট আমাদের কোম্পানি আছে। এখন চিন্তা করেন, আপনি যদি 10টা আইটেম নিয়ে কাজ করেন এবং 10টা আইটেমে যদি প্রত্যেকটা আইটেমে যদি আপনার 1200 টাকা ধরেন 1000 টাকা করে ইনকাম আসলো আপনার প্রত্যেকটা আইটেম থেকে, প্রত্যেকটা আইটেম থেকে মাসে 1000 টাকা করে ইনকাম আসলো, তাহলে আপনার 30 দিনে কত ইনকাম আসছে হিসাব করেন। 30 দিনে আপনার 10,000, সরি আপনার 1000 টাকা করে ইনকাম আসছে আপনার একটা আইটেমে, 1000 টাকা ইনকাম আসছে একটা আইটেমে, গুণ দেন আপনার 10টা আইটেম নিয়ে কাজ করতেছেন আপনি, তাহলে এখানে কিন্তু আরামসে আপনার 10,000 টাকা, 10,000 টাকা কিন্তু আপনার ইনকাম আসছে প্রতি মাসে। তো এই 10,000 টাকা ইনকাম করার জন্য আপনি কি করেছেন? আপনি যে চাকরি করেন সে চাকরি ছেড়ে দিয়েছেন? কখনোই না। আপনি ওই চাকরির পাশাপাশি আপনি অবশ্যই মানুষ নিয়ে কাজ করেন। আপনি যেখানে চাকরি করেন, যে কাজের সাথে যুক্ত থাকেন না কেন, ওখানে কিন্তু প্রচুর আকারে মানুষ আছে। তাহলে তাদেরকে জানান যে আমার কাছে DXN এর নিম ফেস ওয়াশ আছে খুব ভালো, আমার কাছে DXN এর সাবান আছে খুবই ভালো, আমার কাছে DXN এর হেয়ার অয়েল আছে খুবই ভালো, ভালো মানের প্রোডাক্ট আমরা বিক্রি করি, ন্যাচারাল প্রোডাক্ট, কোনো প্রকার কেমিক্যাল নাই। তার মানে কি আপনি একজন বিজ্ঞাপনদাতা। আপনি যদি বিজ্ঞাপনদাতা হতে পারেন তাহলে 10,000 টাকা প্রতি মাসে আপনার আরামসে পকেটে ঢুকে যাচ্ছে। এটা নগদ ইনকাম, যেটা কিনা আপনি বিজ্ঞাপন করার কারণে হলো। এখন দেখেন DXN এর মূল ইনকামে আমরা যাবো। DXN এর মূল ইনকাম কি? এটা তো আপনার নগদ ইনকাম দিলাম যাতে আপনার সংসার চালাতে পারেন। আপনি সংসার চালানোর জন্য প্রতি মাসে আপনার একটা ইনকামের রাস্তা আমি আপনাকে তৈরি করে দিলাম যে নিজে প্রোডাক্ট ব্যবহার করবেন এবং এই প্রোডাক্টগুলো বিক্রি করবেন। আর বিক্রি করার জন্য আপনার টাকা ইনভেস্ট করা লাগবে না। আপনি আমাদের DXN এর অসংখ্য শোরুম আছে, এই শোরুম থেকে এই প্রোডাক্টগুলো এক পিস দুই পিস করে নিয়ে আপনি বিক্রি করে আবার ওই টাকা নিয়ে আবার আপনি প্রোডাক্টগুলো কিনে নিয়ে যান, ব্যাস হয়ে গেলো। এখানে আপনার 10,000 20,000 টাকা ইনভেস্ট করা লাগবে না, স্রেফ 2 থেকে 3,000 টাকা প্রোডাক্ট আপনার কাছে রাখলেই হয়ে যাচ্ছে। এখন দেখেন DXN এর মূল ইনকাম কি?
এটা তো আমি আপনাদেরকে রেগুলার একটা ইনকাম দেখালাম। মূল ইনকাম হচ্ছে মেম্বারশিপ কার্ড। এই যে মেম্বারশিপ কার্ড, আপনি মেম্বারশিপ কার্ড নিয়েছেন, মেম্বারশিপ কার্ড নেওয়ার পরে হবে কি, আপনি এরকম আপনার আশেপাশে যারা আছে, যাদের টাকা প্রয়োজন, যাদের স্যালারি কম, ভালো প্রোডাক্ট প্রয়োজন এবং তাদের পর্যাপ্ত টাকা ইনকাম করা দরকার, তাদেরকে আপনি এরকম মেম্বারশিপ কার্ড করে দেবেন। কিভাবে দেখেন, একটু মনোযোগ সহকারে দেখেন। প্রথমে আপনি এখানে DXN কোম্পানির একটা ফ্রিতে মেম্বারশিপ কার্ড নিয়েছেন। কার্ড নেওয়ার পরে আপনার কাজ হচ্ছে আপনার তিনজন বন্ধু বান্ধবকে জানানো যে বন্ধু, আমি একটা কোম্পানির সাথে যুক্ত হয়েছি, কোম্পানিটি ফ্রি মেম্বারশিপ কার্ড নিয়েছি এবং ওই কোম্পানির কিছু প্রোডাক্ট আছে বিক্রি করলেই ভালো একটা বেনিফিট পাওয়া যায়। তো যেমন ধরেন আপনি মেম্বার হওয়ার পরে আপনি আপনার তিনজন বন্ধুকে, একজন, দুইজন, তিনজন, তিনজন বন্ধুকে আপনি DXN কোম্পানির সাথে যুক্ত করেছেন। যুক্ত করার পরে কি করেন, আপনি যে সিস্টেমে প্রথমে এই নিম ফেস ওয়াশটা বিক্রি করে ইনকাম করছিলেন, সেম সিস্টেমটা তাদেরকে শেখায় দেন, এই তিনজন ব্যক্তিকে শেখায় দেন। শেখায় দিলে কি হচ্ছে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে একটা পয়েন্ট থাকে, সেটাকে বলা হয় পিভি। তো এই পিভি নেওয়ার কারণে আপনার এই বন্ধু যে সময় একটা নিম ফেস ওয়াশ কিনতেছে, ওই সময় এখানে পিভি পাচ্ছে, এখানে পিভি পাচ্ছে, এই যে সময় প্রোডাক্ট কিনতেছে ওই সময় এখানে পিভি পাচ্ছে, এই যে সময় প্রোডাক্ট কিনতেছে ওই সময় পিভি পাচ্ছে। আপনি প্রোডাক্ট কিনতেছেন, আপনি এখানে পিভি পাচ্ছেন। এটা বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন আইটেমের পিভি আছে। তো এই পিভিগুলো একত্রিতভাবে যোগ হচ্ছে আপনার এখানে, আপনার এখানে যোগ হয়ে আপনার এখানে বোনাস লেভেলটা বাড়ছে, আপনার এখানে ইনকাম বাড়ছে। 1300 পিভি, আপনার বন্ধু মনে করেন যে আপনার 1300 পিভি করলে, আপনার এই বন্ধু মনে করেন যে আপনার 1300 পিভি করলে, এভাবে 1300 পিভি করলে, সবাই মনে হয় 1300 1300 পিভির প্রোডাক্ট কিনলে, কিছু ব্যবহার করলে, কিছু বিক্রি করলে। এই প্রোডাক্টগুলো বিক্রি করার ফলে আপনার মাস শেষে, আমাদের মাস শেষে প্রতি মাসে 7 তারিখে আমাদেরকে একটা ইনকাম দেওয়া হয়। হতে পারে আপনার প্রথম মাসে ইনকাম পাচ্ছেন আপনি 200 টাকা, প্রথম মাসে আপনি ইনকাম পাচ্ছেন 200 টাকা, কারণ আপনার সাথে লোক সংখ্যা ছিল অল্প এবং আপনার প্রোডাক্ট সেল ছিল কম। আপনি ছিলেন একা এবং আপনার বন্ধু বান্ধব তিনজন, মোট চারজন লোক ছিলেন। আপনি প্রথম মাসে ইনকাম করেছেন আপনি 200 টাকা, আপনার বন্ধু বান্ধব ইনকাম করেছে ধরেন 100 টাকা, 100 টাকা, 100 টাকা, আপনি ইনকাম করেছেন 200 টাকা। এখন দেখেন দ্বিতীয় মাসে যে আপনি আবার কি করবেন, আপনি আবার আপনার তিনজন বন্ধুকে এখানে ফ্রিতে মেম্বারশিপ কার্ড তৈরি করে দেন এবং তাদেরকে বলেন যে আমি এই নিম ফেস ওয়াশটা এইভাবে কিনতেছি এবং এইভাবে বিক্রি করতেছি, আমার একটা লাভ থাকতেছে, তুমি চাইলে তুমি আমাদের সাথে কাজটা করতে পারো। তারাও যে সময় কাজটা শুরু করবে ওই সময় এরাও মনে হয় ধরেন এই দ্বিতীয় মাসে আপনার 100 টাকা করে ইনকাম শুরু করলো, আপনার ইনকাম আসলো। আবার এরা এই ব্যক্তিকে সেম কাজ বলবেন যে আমি যেরকম প্রথম মাসে তোমাকে তিনজন যুক্ত করেছি, তুমি প্রথম মাসে তিনজন যুক্ত করো, তুমি প্রথম মাসে তিনজন যুক্ত করো, তুমি প্রথম মাসে তিনজন যুক্ত করো। তাহলে আপনার দ্বিতীয় মাসে কয়জন হচ্ছে? তিনজন, 3 6 3 9 জন, 9 জন আর তিনজন 10 11 12, 12 আপনি একজন 13 জন। এবং দেখেন দ্বিতীয় মাসে আপনি কিন্তু আরো তিনজন যুক্ত করাইছেন, তাই 13 14 15 16। প্রথম মাসে ছিলেন আপনি মাত্র 4 জন, দ্বিতীয় মাসে হয়ে গেলেন আপনার ভিতরে 16 জন ব্যক্তি। তা 16 জন ব্যক্তি হয়ে গেলে আপনার ইনকাম এখানে এসে দাঁড়ালে মনে করেন যে ধরেন প্রায় 6000 টাকা মতো, এই হ্যাঁ সরি 600 টাকা মতো আপনার ইনকাম এসে দাঁড়ালে। আনুমানিক উদাহরণ দিচ্ছি, তার মানে কি আপনার ইনকাম ছিল 200 টাকা, এখন হয়ে গেছে 600 টাকা। এভাবে এরপরে মাসে যে সময় এই ব্যক্তি আবার তিনজন লোক যুক্ত করবে, এই ব্যক্তি তিনজন লোক যুক্ত করবে, এই ব্যক্তি তিনজন লোক যুক্ত করবে, এই ব্যক্তি আবার মনে হয় তিনজন লোক যুক্ত করলে, এই ব্যক্তি আবার যুক্ত করলে তিনজন লোক, এই ব্যক্তি যুক্ত করলে তিনজন, এই ব্যক্তি যুক্ত করলে তিনজন, এই ব্যক্তি আবার তার প্রথম মাসে দ্বিতীয় মাসে যুক্ত করলে তিনজন, এই যুক্ত করলে তিনজন, ঠিক আছে। এভাবে যে সময় সবাই তিনজন তিনজন করে যুক্ত হয়ে যাবে, দেখবেন 6 মাসের ভিতরে আপনার টিমে হিউজ পরিমাণ লোক যুক্ত হয়ে গেছে। ওই সময় আপনার ইনকাম এসে দাঁড়াবে কমপক্ষে 50,000 টাকা। 6 মাসের পরে যে দেখবেন আপনার ইনকাম এসে দাঁড়াচ্ছে 50,000 টাকা। তো ইনকামটা কীভাবে আসে, যেমন ধরেন আমি আপনাদেরকে একটা ছক আকারে দেখাচ্ছি। ধরেন আপনি এখানে প্রথম মাস আছেন, সরি এই যে প্রথম মাসে আপনি ছিলেন একা, আপনার ইনকাম ছিল অল্প। দ্বিতীয় মাসে দেখেন আপনার লোক সংখ্যা বাড়ছে, ধরেন প্রথম মাসে ছিলেন একজন, দ্বিতীয় মাসে হলো আপনার তিনজন, তিনজন সহকারে আপনি একজন, চারজন হয়ে গেল আপনার। এরপরে মাসে আপনার দেখেন আরো লোক সংখ্যা বাড়লো, লোক সংখ্যা বাড়ছে, দেখেন এখানে লোক সংখ্যা বাড়ছে, আপনার কাজ কমে আসছে, কারণ একই কাজ বিভিন্ন লোকে মিলে করতেছে, আপনার ইনকাম কিন্তু বাড়ছে। মানে আপনার যত লোক সংখ্যা বাড়বে তত আপনার কাজ কমবে, কিন্তু ইনকাম তত বাড়বে আপনার। এটা এখান থেকে সম্ভব। প্রতি মাসে 50,000 টাকা নেওয়া সর্বনিম্ন, সেটা হচ্ছে 6 মাসের ভিতর। 6 মাসের ভিতরে প্রতি মাসে 50,000 টাকা ইনকাম করা সম্ভব, যদি কিনা আপনি কোম্পানির প্ল্যান অনুযায়ী কাজ করতে পারেন। তো এখন প্রিয় ভাই ও বোনেরা, যাদের হাতে প্রচুর আকারে সময় আছে, বিশেষ করে বোনেদের উদ্দেশ্য বলবো, আপনাদের হাতে প্রচুর আকারে সময় আছে, আপনারা আপনাদের সময়টা টিকটক, ফেসবুক, ইউটিউবে অযথা নষ্ট না করে আপনারা চাইলে কিন্তু আপনার বান্ধবীদের সাথে, আপনাদের ভাবিদের সাথে, আপনাদের ফ্রেন্ডদের সাথে, বাইরের যেসব স্কুল কলেজের ফ্রেন্ড আছে তাদের সাথে আপনি কিন্তু যুক্ত হয়ে কাজটা করতে পারেন। কারণ দেখেন, দিন শেষে আমাদের একটা জিনিস দরকার, সেটা হচ্ছে টাকা। এবং খেয়াল রাখবেন, আপনি বর্তমান যে কাজটা করতেছেন, আমি আবার বলছি, আপনি বর্তমান যে কাজটা করতেছেন এই কাজটা যদি আপনি কন্টিনিউ করতে থাকেন, তাহলে আপনি চিন্তা করে দেখেন, আপনার আগেও কোনো না কোনো ব্যক্তি ওই কাজটা করে গেছে। ওই ব্যক্তি যে সময় 60-65 বছর বয়স হচ্ছে, সেই সময় ওই ব্যক্তির পজিশনটা কি আর ওই ব্যক্তি কি হালে আছে, আপনি একটু জাস্ট চিন্তা করে দেখেন যে আজ থেকে 40 বছর আগে যে ব্যক্তি কাজ করতো সেই ব্যক্তির বয়স হয়ে গেছে এখন 60 বছর। তো সেই ব্যক্তি যে কাজটা করতো ওই কাজ করে তার জীবনে কতটুকু সফলতা আসছে, সেই সফলতার পরে নির্ভর করবে আপনি এখন বর্তমান যে রেগুলার কাজ করছেন সেই রেগুলার কাজে আপনার ভবিষ্যৎ কি আসতে পারে। কারণ আমরা সবাই কিন্তু ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। তাহলে আপনি চিন্তা করেন যে ওই কাজটা আপনি করবেন নাকি ওই কাজের পাশাপাশি DXN এর সিস্টেম অনুযায়ী আপনি একটা সিস্টেমের ভিতরে ঢুকে এমন একটা সিস্টেম তৈরি করবেন যেটা কিনা আপনি বৃদ্ধ বয়সে এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, আপনার কোনো পরিশ্রম করার না, জাস্ট আপনি একজন বিজ্ঞাপনদাতা হন।
বিজ্ঞাপনদাতা হন। যদি শাহরুখ খান হারপিকের অ্যাডভার্টাইজ করতে পারে, আমি আপনি তো তুচ্ছ তার কাছে, আমরা কেন পারবো না? তারও দরকার টাকা, আমাদেরও দরকার টাকা। এজন্য সে বিজ্ঞাপন করছে একটা কোম্পানির প্রোডাক্ট, আমি বিজ্ঞাপন করছি আর একটা কোম্পানির প্রোডাক্ট। আমার এখান থেকে একটা স্থায়ী ইনকাম দরকার, এই জন্য আমি এই প্রোডাক্টের বিজ্ঞাপন করছি এবং প্রোডাক্টটা ভালো, তাই আমি প্রোডাক্টটা ব্যবহার করতেছি। এই বিজনেস সম্পর্কে আরও যদি বিস্তারিত ক্লিয়ার হতে চান, যদি আপনি না বোঝেন, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আরও সুন্দর করে বোঝানোর জন্য চেষ্টা করব। তবে সবাইকে একটা কথা বলবো, শুধুমাত্র ব্র্যান্ড চেঞ্জ করে যদি আপনি প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন, তাহলে কেন আপনি আপনার ব্র্যান্ড চেঞ্জ করবেন না? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Good morning, good morning DXN.